ভারতের আগ্রাসন ও অপপ্রচারের বিরুদ্ধে আখাউড়ায় বিএনপির তিন অঙ্গ সংগঠনের লংমার্চ। দিল্লির কাছে আত্মসমর্পণের জন্য স্বাধীন হয়নি দেশ, বললেন নেতারা।
ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত। ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।
তরুণদের বাদ দিয়ে ক্ষমতায় যাওয়ার চিন্তা ভুল, ঢাকা কলেজের আলোচনায় হাসনাত আবদুল্লাহ। নষ্ট করা যাবে না জুলুমের বিরুদ্ধে আন্দোলনের চেতনা।
তারা যদি মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে তারা মাইনাস করে দিয়ে নিজেরাই সংসদের দিকে যাত্রা করবে, তাহলে তারা সেটা ভুল ভাবছে।
শেখ হাসিনাকে ফেরত দেবে দিল্লি, আশা ট্রাইব্যুনালের পরামর্শক ক্যাডম্যানের। অস্থিতিশীল করতে প্রোপাগান্ডা চালাচ্ছে ভারত, অভিযোগ সাবেক পুলিশ কর্মকর্তাদের। ফরিদপুরে হিন্দু নির্যাতনের মন গড়া কাহিনী ভারতীয় মিডিয়ায়, পাসপোর্ট আটকে বক্তব্য দিতে বাধ্য করার অভিযোগ।
আমার পাসপোর্টটা ওরা হাতে নিছে, হাতে নিয়ে কইতেছে দেশের সম্বন্ধে এই কথা তুমি বলো।
মানে ওই পাশে যাওয়ার পরে কিছু বলো, কিছু বলো।
ও যে প্রোপাগান্ডাগুলো করেছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
নির্বাচন ব্যবস্থা ধ্বংস নিয়ে পিএইচডি করতে চাইলে শেষ তিনটির দিকে তাকালেই হবে, মন্তব্য ডক্টর শেখাওয়াতের। ভোটাধিকার নিশ্চিতে কাজ চলছে বললেন সংস্কার কমিশন প্রধান। কাবুলে জঙ্গি গোষ্ঠী আইএসকে বোমা হামলা, আফগান স্বরাষ্ট্রমন্ত্রী ভাই ও শরণার্থী বিষয়ক মন্ত্রী খলিল হাক্কানি নিহত।